আলহামদুলিল্লাহ নিয়ত করেছিলাম, আল্লাহ আমাদের সেই নিয়ত পূরণ করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেই বুঝতে পেরেছি আমরা কোথায় গিয়েছি। চলুন এবার আমরা ডিরেক্ট চলে গিয়েছি এবার মক্কাতে, তো ওমরা করতে। তো ওমরা নিয়ে একটি ব্লগ থাকবে পরবর্তী ভিডিওতে, কিন্তু আজকে আমি শেয়ার করব আপনাদের বর্তমানে প্রাসঙ্গিক ইতালির অবস্থান এবং ইতালিতে কি ঘটছে, আপনারা যারা আজিল অ্যাসাইলাম আবেদন করেছেন, এছাড়াও বর্তমানে প্রসঙ্গ দুই হাজার ছাব্বিশ সালে কী ঘটতে যাচ্ছে, এসব কিছু। দুই হাজার ছাব্বিশ সালে কী ঘটতে যাচ্ছে সেটা বড় কথা নয়, বর্তমানে কি ঘটছে সেটা বড় কথা। বর্তমানে আপনারা জেনে অবাক হবেন বা আমাকে আমার উপর অনেকে বিরক্ত হতে পারেন, আমি শুধু নেগেটিভ কথা শেয়ার করি। যেহেতু বর্তমানে এসএলএম দিয়ে আমি ভিডিওগুলো করে থাকি বা এই তথ্যগুলো বা আমার প্রফেশনটা এটা আপনাদের নিয়ে, তো এই তথ্যগুলি বেশিরভাগ থাকছে। তার মধ্যে যে তথ্যটা খুবই দুঃখজনক সেটি হচ্ছে ইতালির গভর্নমেন্ট জর্জিয়া দি মেলোনি যে এসএলএম আবেদনকারীদের নিয়ে যে ধরনের কথাবার্তা আইন কানুন করেছে, যা কিছু করেছে যেগুলো ইউরোপিয়ান ইউনিয়ন তাদের পক্ষে রায় দেয়নি, বরং ইতালির যে বিচারকগণ তাদের এগেনস্টে মানে তাদের বিপক্ষে হয়ে লড়েছে। যদি বোঝা যায় যে আপনাদের বা আমাদের পক্ষে হয়ে লড়েছে, কিন্তু এই সব কিছু জল্পনা কল্পনা কিন্তু এখন সেটা ইতালি সরকার যেটা আবিষ্কার করেছে, যে আইন তৈরি করেছিল, যা যা করেছিল সেগুলো সত্য হতে চলেছে। যেমন সেনেট থেকে পাশ হয়েছে দুদিন আগে যে ইতালি সরকার যে আইন কানুন করেছিল, ইতিমধ্যে আপনারা জানেন ইউরোপীয় সানজনযুক্ত ইউরোপীয় পার্লামেন্ট থেকে একটি রায় ঘোষিত করেছে, এটি হচ্ছে তৃতীয় দেশ। তৃতীয় দেশ মানে ইতালিতে এসএলএম আবেদন করার পর আসার পর তাকে সাত দিনের ভিতরে সব কিছু কমপ্লিট করে সে যদি যোগ্য হয় সেটা দেখাতে পারে, থাকতে পারবে, না না থাকতে পারলে বা যোগ্য যদি সে না হয় তাহলে তৃতীয় কোনো দেশে ইউরোপীয় ইউনিয়ন রায় দিয়েছে সেখানে নিয়ে যাওয়ার জন্য। আর সেটা কিন্তু ইতালি সরকার ইতিমধ্যে করেছে। সেটি হচ্ছে ইতালিতে ইতালির অনেক মানুষকে আলবেনিয়াতে নিয়ে যাওয়ার জন্য একটি সেন্টার খুলেছে। তো এই ইউরোপীয় ইউনিয়ন কিন্তু এটি এটি অলরেডি রায় দিয়ে দিয়েছে। ইতালি সরকার যা যা করেছিল, জর্জিয়া দি মেলোনি দুই হাজার পঁচিশ সালে আপনাদের এসএলএম আবেদনকারীদের এবং আপনাদেরকে বাংলাদেশ সহ ষাটটি দেশকে পায়েজে সিকুরো মানে নিরাপদ দেশের তালিকায় করেছে। আর এই যে সব কিছু নতুন নতুন নিয়মকানুনগুলো যা কিছু করেছে এই সব কিছু পায়েজে সিকুরো মানে নিরাপদ দেশের তালিকায় যে দেশগুলো তাদের জন্যে, অন্যান্য দেশের কার্যক্রমগুলো ক্রমাগত আগের মতোই থাকবে, শুধু সাত দেশকে যে নিরাপদ দেশের তালিকা হিসেবে গ্রহণ করেছে।
তার মধ্যে যেহেতু আমি বাংলাদেশ বাঙালি, বাংলাদেশ নিয়ে কথা বলছি, তো বর্তমানে যে প্রেক্ষাপট সেগুলো ঘুরে ফিরে ইতালি সরকার এখন ইতালি সরকারের পক্ষে সব কিছু প্রত্যেকটা রায় আসছে, প্রত্যেকটা আইনকানুন আছে। আইনকানুন অনেক কঠিন হয়ে যাচ্ছে, শুধু যে আপনাদের অ্যাসাইলাম আবেদনকারীদের জন্য সেটা নয়, আমরা যারা বসবাস কাজ করছি ফ্যামিলি নিয়ে, যেমন আমাদের অধিকাংশেরই ফ্যামিলিদের মধ্যে ডকুমেন্টসের ব্যাপার, রেসিডেন্স কাটতে দিতে ডকুমেন্টসগুলো খতিয়ে দেখা, যেমন তার মধ্যে অনেকেই যারা বাসার মধ্যে লোকজন বা রেসিডেন্স দিয়ে থাকেন থাকার জন্যে, সেটা এখন তারা বাঙালিদের বিভিন্ন ধরনের বিজনেস বা বাঙালিরা বিভিন্ন ধরনের যে কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত সেগুলো তারা খতিয়ে দেখছে, বাঙালিদের বিজনেস এবং একজনের জায়গায় একটা একটা বাসাতে কয়জন লোক রাখছে সেগুলো তারা এখন খতিয়ে দেখছে। মানে ইতালিতে এই জিনিসগুলো দেখা দেখার জন্য শুধু যে বাংলাদেশ তা নয়, বিশ্বের অন্যান্য দেশ থেকে যারা আসে এসেছে যে কোনো ধরনের যে কর্মকাণ্ড করছে তারা এটা কিন্তু এখন ফলো করছে এবং তাদের এটার জন্য কিন্তু এক্সট্রা পুলিশ বা এক্সট্রা কর্মকর্তা তারা নিয়োগ করেছে। তো শুধু যে আপনারা বিপদে আছেন তা না, আমাদের সব কিছু তারা খতিয়ে দেখছে। যেমন রিসেন্টলি একটি ঘটনা ঘটেছে যে এক একজনকে, এক দোকানদারকে রোমে পান সুপারির জন্য, সেটি একদম জর্নালে মানে জর্নালে এসেছে, আমি নিজে পড়েছি পত্রিকাতে, সেখানে এসেছে তিন হাজার পাঁচশোর মতো জরিমানা করেছে, কারণ পান সুপারি যেটা সে। বর্তমানে অ্যাসাইলাম আবেদনকারী যারা, আপনারা একটু সাবধানে থাকবেন, সচেতন থাকবেন, সচেতন থাকবেন। প্রথমত আপনারা কেউই অবৈধ থাকবেন না। আপনারা যখন ইতালিতে আসবেন সাথে সাথে কোনো না কোনো কোস্তুরাতে চলে যাবেন। এটা হচ্ছে আপনি নিজেকে হ্যান্ডওভার করে দিবেন। দ্বিতীয়ত পাসপোর্ট যদি তারা চায় পাসপোর্টে দিয়ে দিবেন। আর এজ এ একজন রিকেদেন্তে আজিলো হিসেবে আপনাকে পাসপোর্ট দিয়ে দিলে কোনো প্রবলেম নেই। তারা যদি আপনাকে পাঠানোর প্রয়োজন মনে করে পাসপোর্ট কোনো প্রয়োজন নেই তাদের কাছে। আরেকটি কথা, আপনারা যারা অ্যাসাইলাম আবেদন দিবেন বর্তমানে আপনাদের মনে রাখা উচিত, আগের আইনে যারা এসেছেন যেমন প্রতিষ্ঠানে ইন্টারন্যাশনালে, প্রতিষ্ঠানে স্পেশালে, প্রতিষ্ঠানে অন্যান্য যারা পাইজে সিকিউরো, তারা এটাতে নাও পড়তে পারেন। তবে এখন যারা আপনারা আসবেন দুই হাজার ছাব্বিশ সালে, আপনাদের এটা মাথায় রাখা উচিত যে আপনাদের সব কিছু দশ দিনের ভিতরে আসার সাথে সাথে দশ দিনের ভিতরে আপনাকে কমপ্লিট করে দেবে, সৌজন্য দিবে, ফিঙ্গার দিবে, এমনকি সৌজন্য দেওয়ার পর কমিশন নেবে। কমিশন যদি আপনি টিকতে না পারেন, যোগ্য যদি না হন, তাহলে আপনাকে ইতালিতে রাখবেন না, তৃতীয় কোনো দেশে নিয়ে যাবে। আর আরেকটি কথা, আপনাকে কমিশনে প্লিজ রিকোয়েস্ট করছি ভাইয়েরা, আপনারা দয়া করে কমিশনে এমন কোনো কথা বলবেন না, দয়া করে কোন কোন কথাগুলো বলবেন না। অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, এই সমস্যাগুলো আপনারা বলবেন না। যেমন ফ্যামিলিতে আপনার প্রবলেম আছে, বিভিন্ন ধরনের স্টোরি রয়েছে, যেমন চাচার সাথে ঝগড়া, মামার সাথে ঝগড়া, সম্পত্তি সংক্রান্ত, লাভ ম্যারেজ, বড় লোকের কোনো মেয়েকে আপনারা বিয়ে করেছেন, অথবা বন্যা, নদী ভাঙন, এই যে কেসগুলো আরেক দিয়েছেন আপনার, সেগুলো এখন না দিবেন না, এগুলো থেকে বর্জন থাকবেন। এগুলো না দিয়ে আপনারা ক্যাটাগরি ভিত্তিক দিবেন। এজ এ একজন রিকিদেন্তে আজিলো হিসেবে আপনি কোন ক্যাটাগরি দিতে পারেন? এক হচ্ছে আপনার রাজনৈতিক, দুই ধর্মীয়, তিন হোমোসেক্সুয়ালি। এই তিন ক্যাটাগরির ভিতরে আপনারা দিতে পারেন স্টোরি। এগুলির ভিতরে থাকলে আপনাকে খারাপ নেগেটিভ দিবে না। আরেকটি কথা, আপনাদের খারাপ নেগেটিভের মধ্যে কিন্তু গণহারে নেগেটিভ দিচ্ছে সাত দিনের নেগেটিভ, যেটাকে আমরা বলি মানিফেস্তা ইনফন্দাতেসা। মানিফেস্তা ইনফন্দাতেসা যদি আপনি ডাবল লেটার পান আপনার জন্য রিস্ক হয়ে দাঁড়ায়। আর আর আপনি যদি একটি লেটার পান সেই লেটারটা হয়তো বা হইতে পারে বি বা ডি বা সি। একটি লেটার হলে আপনাকে দিয়েছে আইনের জন্য, মাথায় রাখবেন। আর যদি ডাবল লেটার হয় তাহলে আপনাকে দিয়েছে দুটি প্রবলেমের জন্য, এক আইনের জন্য, আর আইনটি হচ্ছে পায়েজে সিকুরো, সেটা আপনার কোনো দোষ নাই, আপনার কোনো হাত নাই। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার স্টোরির জন্য। ট্রাই করবেন আপনার এমন কোনো গল্প শেয়ার করার জন্যে যাতে করে আপনার দুটো দুই লেটার না আসে। আরেকটি কথা, ভয়ের কোনো কারণে ছাপ্পান্ন জনকে শুনেছি ধরে পাঠিয়েছি, কিন্তু ছাপ্পান্ন জনের মধ্যে আমাদের বাংলাদেশি খুব কমই রয়েছে। তারা শুধু যে বাংলাদেশকে নিয়ে পড়ে আছে সেটা নয়, তারা বিশ্বের যে কোনো দেশ থেকে আসা ইতালিতে যে মানুষগুলো তারা কর্মকাণ্ডে, খারাপ কর্মকাণ্ডে, খারাপ কোনো কাজে লিপ্ত ছিল, সেগুলো তারা নোটিস করছে এবং তারা এগুলো লিস্ট করছে করে করে বিভিন্ন, যেহেতু ফোর্স তারা বাড়িয়েছে, এগুলো তারা খতিয়ে দেখছে। কারণ এটি দেশের জন্য বদনাম এবং দেশের সব কিছু তারা বাধাগ্রস্ত হবে। দেশে বর্তমানে যারা ইতালিয়ান রয়েছে তাদের জন্য কিন্তু হুমকি স্বরূপ। ইভেন আমরা যারা বসবাস করছি তা আমাদের জন্য হুমকি স্বরূপ। এছাড়াও যে যে ইয়াং জেনারেশন রয়েছে তাদের জন্য কিন্তু হুমকি স্বরূপ। সব কিছু মিলিয়ে তারা দেশের সব কিছু কথা চিন্তা করে এই গাইডলাইন বাড়িয়েছে, এই কন্ট্রোল বাড়িয়েছে। ইতালিতে আপনারা জানেন বর্তমানে এত পরিমাণে কন্ট্রোল বাড়িয়েছে পৃথিবী ইতালি সর্বক্ষেত্রে, ইভেন টাকা পাঠানোর ক্ষেত্রে, আপনার পাসপোর্টের ক্ষেত্রে, আপনি ডকুমেন্টসের ক্ষেত্রে, ডকুমেন্টস রেনিউ করার ক্ষেত্রে, শুধু যে অ্যাসাইলাম আবেদনকারী নয়, আপনারা এ টু জেড সর্বশ্রেণী মানুষের যারা আমরা ইতালিতে বসবাস করছি, আমাদের উচিত উচিত আইনকে রেসপেক্ট করা এবং আমাদের উচিত যে আমাদের আইনকে রেসপেক্টের পাশাপাশি আমরা এমন কোনো ক্রাইমের সাথে সংযুক্ত হব না যে আমাদের দেশের বদনাম বয়ে আনবে, আমাদের দেশে সুনাম বয়ে আনবে এমন কাজ করব। যেহেতু ইতালির অবস্থা বর্তমানে অনেক খারাপ, আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করব আপনারা লিবিয়া দিয়ে আসা কম বন্ধ করুন। যদি পারেন বৈধ উপায়ে আপনারা আসুন। যেহেতু তিনটি বছর পর পর ডিক্লার দিয়েছে, কোনো না কোনো পরিচিত কাছের মানুষের মাধ্যমে বৈধ উপায়ে আপনারা আসুন। বিশেষ করে লিবিয়ার পথটা আপনারা বর্জন করুন। ক্যাম্পে যেহেতু আপনাকে উঠতেই হবে, কাছের নিকট কোনো আত্মীয় স্বজন থাকলে ক্যাম্পে ওঠা থেকে বর্জন করুন। কারণ ক্যাম্পে আপনাকে যেহেতু ধরে পাঠিয়ে দিয়ে একটি আতঙ্ক। আমি নিজে রানিং ক্যাম্পে জব করছি, কিন্তু আমি আপনাকে এটা ভয় দেখাবো না, বলবো না যে ক্যাম্পে থেকে ধরে আপনাদের পাঠিয়ে দিয়ে, তবে ক্যাম্পে বর্তমানে আপনাদের আত্মীয় স্বজন থাকলে না ওঠাই। ক্যাম্পে যদি উঠতেই হয়, ক্যাম্পে ওঠার আপনারা সর্ব কিছুর আগে ঊর্ধ্বে আপনারা কমিশন নিয়ে ভাবতে হবে। কমিশনের মেন স্টোরিটা কী, টপিকটা কি। বাংলাদেশ থেকে এভিডেন্স আনার জন্য যে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা খরচ করছেন, সেগুলোর চেয়ে আপনারা ইম্পর্টেন্স দিবেন, স্টোরিটা ক্যাটাগরি ভিত্তিক দিবেন। আরেকটি কথা, ক্যাম্পে যদি না উঠতে পারেন তাহলে আপনি আপনার নিকট আত্মীয়ের কাছে চলে যাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।